আজ আমি তৈরি করব রমজান স্পেশাল চটপটা বাটি chaat. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, চটপটা বাটি চাট। তার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। দেখুন, নিয়েছি ময়দা, এখানে আমার এক বাটি ময়দা আছে, মানে 200 গ্রাম। নিয়েছি একটা বড় সাইজের আলুর অর্ধেক, নিয়েছি ছোলা, নিয়েছি বুট। ছোলা বুটটা আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। আর অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, সবার প্রথমে আমি ময়দাটা খুব সুন্দর করে মেখে নেব। আর এখানে যে বুট, আলু আর ছোলা রেখেছি, এটা আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নেব। তো এখানে যে ময়দা আমি নিয়েছি, ময়দা ময়াম করে নেব। খুব সুন্দর কিন্তু একটা ময়াম করতে হবে। তার জন্য এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু। দেখেই বুঝে নিন আমি কতটুকুখানি দিচ্ছি। দেখুন, এক চিমটির একটু বেশি দিয়ে শুকনো উপকরণ একটু মিশিয়ে নেব। আর এই চটপটি বাটি চাট কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসে। এবার এখানে দিয়ে দেব রিফাইন তেল। এখানে আমি 3 চামচ মতো রিফাইন তেল দেব। দিয়ে খুব সুন্দর করে ময়াম দিয়ে নেব। তো ময়াম করে নিয়ে ফিরে আসছি। দেখুন, খুব সুন্দর করে আমি ময়াম করে নিয়েছি। 7 থেকে 8 মিনিট মতো ময়াম করেছি। আর দেখুন, এরকম মুট করলেই কিন্তু চাপ দিলেই ভেঙে যাবে। এরকম ময়াম কিন্তু করতে হবে, একটু বেশি কিন্তু ময়াম করতে হবে। আর অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করব। এই মাখাটা কিন্তু খুব নরম হবে না, আবার খুব শক্ত হবে না। তো অল্প অল্প করে জল দিয়েই কিন্তু ডোটা রেডি করতে হবে। বেশি করে জল দিলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। তো ডোটা মেখে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি 10 মিনিট মতো মেখে নিয়েছি। আর দেখুন, ডোটা কিন্তু রেডি হয়ে গেছে, না খুব শক্ত আবার না খুব নরম। তো আমি 30 মিনিট মতো রেস্টে রাখবো। অবশ্যই কিন্তু চাপা দিয়ে রাখতে হবে।
দেখুন, 30 মিনিট পরে আমি ফিরে এসেছি। আর লেচিও কিন্তু কেটে নিয়েছি, না রুটির সাইজ না লুচির সাইজ, একটু মাঝারি সাইজ করে নিয়েছি। এবার দেখুন, নিয়ে নেব একটা চাকি বেলান, আর এখানে একটু হাতের সাহায্যে গোল করে নেব। দিয়ে দেব অল্প একটু তেল। আমি এখানে তেল দিয়ে বেলছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বেলে নিতে পারেন। হাত দিয়ে একটু এইভাবে চেপে নেব। আর এই যে সাইডগুলো ফেটে যাচ্ছে, এতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। দেখুন, এইভাবে বেলে নেব। দেখতে থাকুন আমি কিভাবে বাটির শেপ করব। দেখুন, বেলে নিয়েছি। এবার নিয়ে নিলাম একটা গ্লাস। দেখুন, এইভাবে চাপ দিয়ে মাঝ বরাবর কেটে নেব। আপনারা চাইলে কিন্তু বড় একটা রুটি বেলেও এরকম গোল শেপ করে নিতে পারেন। দেখুন, গ্লাস দিয়ে তো কেটে নিলাম। এবার বেলানি দিয়ে আরেকটু বেলে নেব। দেখুন, এবার নিয়ে নিলাম একটা কাঁটা চামচ, যাতে না ফুলে যায় তার জন্য কাঁটা চামচ দিয়ে একটু এইভাবে ছিদ্র করে দিতে হবে। দেখেই বুঝে নিন আমি কিভাবে করছি। দেখুন, নিয়েছি একটা ডাবু হাতা আর একটু গায়ে তেল মাখিয়ে নিয়েছি। দেখুন, এবারে এইভাবে একটু হাতার গায়ে চিপকে দেব। আর অন্যদিকে কিন্তু আমি তেল গরমও বসিয়ে দিয়েছি। আমি এটা একটা হাতার মাধ্যমে করছি, আপনারা চাইলে গ্লাসের যে পিছন সাইড ওই সাইড দিয়েও কিন্তু করে নিতে পারেন। দেখুন কিভাবে করছি, অবশ্যই দেখেই কিন্তু বুঝে নিতে হবে। যেহেতু নাম দিয়েছি চটপটা বাটি চাট, তো বাটির শেপ তো করতেই হবে। আবারও একটু কিছু জায়গা ছিদ্র করে নেব। দেখুন, পুরো হাতার এই চারিদিক কিন্তু আমি এইভাবে করে নিয়েছি। আমি একটু পাতলা করছি, আপনারা চাইলে মোটাও কিন্তু করে নিতে পারেন। সেক্ষেত্রে ডোপটা একটু বড় করতে হবে। আর অবশ্যই কিন্তু হাতার পেছন সাইডটা একটু তেল মাখিয়ে নেবেন। দেখুন, দেখুন তেল কিন্তু গরম হয়েছে। এবার আমি গ্যাসের জোরটা লোতে করে দেব। দেখুন এইভাবে হতে দেব, আর মাঝে মধ্যে এইভাবে তেল তুলে নেব হাতার মধ্যে। আর এটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে, তাহলে কি আস্তে আস্তে ছেড়ে যাবে। দেখুন আস্তে করেই কিন্তু একটু ভাজা হলেই ছেড়ে যাবে। দেখুন ছেড়ে গেছে কিন্তু। এবার আমি ওপর থেকে একটু তেল তুলে দেব। দেখুন লো ফ্লেমেই কিন্তু ভাজবো, তাহলে কি বাটিটা একদম মুচমুচে হবে। দেখুন বাটি কিন্তু লাল হয়ে এসেছে। এবার আমি তুলে নেব আর একইভাবে সব বাটিগুলো রেডি করে নেব। দেখুন বাটিগুলো আমি সব একইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর এ কিন্তু খুব খাস্তা আর মুচমুচে হয়েছে। আর দেখুন অন্য উপকরণগুলোও রেডি করে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, লেবু, আলু সিদ্ধ, আর আছে চাট মশলা। নিয়েছি বুট সিদ্ধ, ছোলা সিদ্ধ, ঝুড়ি ভাজা, আছে টক দই। এবার আমি একে একে সব উপকরণগুলো মিশিয়ে নেব। দেখুন নিয়ে নিলাম একটা বড় সাইজের বাটি। এবার দেখুন সবার প্রথমে দিয়ে দেব বুট সিদ্ধ, এবার দেব ছোলা সিদ্ধ। আপনারা চাইলে এখানে কিন্তু একটু কাঁচা বাদামও সিদ্ধ করে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে খুব ভালো লাগবে আর হেলদিও কিন্তু হবে। এবার দিয়ে দিলাম আলু সিদ্ধ। আলু আমি সিদ্ধ করে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজের কিমা। তো আপনারা যতটা বানাবেন সেটা বুঝেই কিন্তু সব উপকরণ ব্যবহার করবেন। দিয়ে দিলাম শসা কুচি, মানে আর কি একে একে সব উপকরণগুলো দিয়ে দিলাম। এবার দেব বিট লবণ। বিট লবণটা কিন্তু বুঝেই দিতে হবে, কেননা আমি কিন্তু চাট মশলা ব্যবহার করব।
এবার দেব যে লেবু আমি রেখেছি, লেবুর রস। আমি এখানে লেবুর রস ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু একটু তেঁতুল গুলিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে মন্দ লাগবে না। দেখুন, এবার দিয়ে দেব প্রয়োজন মতো চাট মশলা। আপনারা চাইলে এখানে একটু গোলমরিচ গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, সব উপকরণ আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি বাটিগুলো একটা প্লেটের উপরে সাজিয়ে নেব। এই চটপটা বাটি চাট কিন্তু বাচ্চারা খেতে খুবই ভালোবাসে। দেখুন, আর দইটা কিন্তু সামান্য একটু লবণ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। এবার দেখুন, বাটিগুলো ভরে নেব। সব ভরতে গেলে সময় লেগে যাবে, তো আপনাদেরকে আমি দুটো করে দেখিয়ে দিলাম। এবার দিয়ে দেব একটু ঝুরি ভাজা, তার উপরে দেব একটু দই। দেখতে দেখুন কত সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো একইভাবে সবগুলো আমি রেডি করে নিয়ে ফিরে আসছি।